হালুম হালুম, কি রে, তুই কি মনে করে আমার কাছে আসলি?
বাঘ মামা, বাঘ মামা, একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম।
হ্যাঁ বল, কি বিষয়ে আসলি আমার কাছে?
বাঘ মামা, আমি শিকারে যাব, তাই আপনার কাছে এসেছি। আমার দুটো বাচ্চাকে আপনি রাখবেন।
ভাগ্নে, তুই আমার কাছে এসেছিস, আমি তোর দুটো বাচ্চাকে যত্ন করে রাখবো, তুই চিন্তা করিস না।
অনেক ধন্যবাদ বাঘ মামা, তাহলে আমি শিকারে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা যা, সাবধানে যা।
তারপর শিয়ালটি শিকারে চলে গেল।
আহ, শিয়ালটি চলে গেছে, এরপর আরাম করে বাচ্চা দুটোকে খাওয়া যাবে। দুজনকে তো খাওয়া যাবে না, একজনকে খেয়ে মজা করি, আরেকজনকে দিয়ে দেব, আর নয় ছয় বুঝিয়ে দেব।
তারপর বাঘটি শিয়ালের বাচ্চাটিকে খেয়ে নিল।
বাঘ মামা, বাঘ মামা, আমি তো শিকার করে চলে এসেছি, আমার আরেকটা বাচ্চা কোথায়?
এরে, তুই এরকম কথা বলছিস কেন? তোর বাচ্চাটা তো কোথায় চলে গেল? তুই তো যাওয়ার সময় দেখে গেছিস আমার কাছেই ছিল, ও তারপর একা একাই কোথায় চলে গেল?
কোথায় চলে গেল মানে? আপনাকেই তো আমি দেখে রাখতে বলেছি।
তুই যাওয়ার পর তো তোর পেছন পেছন গেল, আমি ভাবলাম তুইও তোর একটা বাচ্চাকে হয়তো শিকার করতে নিয়ে গেছিস।
যায় বাঘ মামা, একমাত্র ভগবানই জানে আমার ছেলে কোথায়। যাই আমি ছেলেকে খুঁজে বার করি আগে।
তারপর শিয়াল তার একটি বাচ্চাকে চারিদিকে খুঁজতে লাগলো।
তারপরও পেল না। অনেক দিন ধরে তার
খুঁজে না পেয়ে খুব কান্নাকাটি করছিল। তারপর তার একটা ছাগল বন্ধুর সঙ্গে দেখা হলো।
আর বলো না ভাইয়া, বাঘের কাছে বাচ্চা দিয়ে শিকারে গেছি ভালো করে দেখে রাখতে, আর বাঘ বলছে যে আমার পিছু পিছু চলে গেছে, আর বাচ্চাকে আমি খুঁজে পাচ্ছি না। এখন কি করব ভাইয়া, বাচ্চাটাকে তো খুঁজে পাচ্ছি না। ছাগল ভাই, ছাগল ভাই, আপনি একটা বুদ্ধির পরামর্শ দেন। আচ্ছা ঠিক আছে ছাগল ভাইয়া, আমি খরগোশের ভেতরে ইঁদুরের বিষ মিশিয়ে ওকে খাইয়ে মেরে ফেলবো।
তারপর ওই শিয়ালটি একটি খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিষ মিশিয়ে শিয়ালটি বাঘের কাছে নিয়ে যায়।
বাঘ মামা, আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছি। ভাবলাম আপনি খান না দান না, অসহায় মানুষ, আপনার তো মা মরে গেছে, তাই খাবার নিয়ে এসেছি।
হালুম হালুম, এ তো আমাকে অনেক অপমান করছে, কিন্তু তা করলে তো হবে না।
আমাকে শিকার দিয়েছে যখন খেয়ে নি। হালুম হালুম, অনেক সুগন্ধ আসছে, খেয়ে ফেলি। ভাগ্নে দে, আমি খেয়ে ফেলি।
তারপর বাঘটি ওই খরগোশ বাচ্চাটিকে খেয়ে ফেললো।
হালুম হালুম, ভাগ্নে তুই আমাকে কি খাওয়ালি? হালুম হালুম, এটা তুই কি খাওয়ালি রে ভাগ্নে, কি খাওয়ালি?
বুঝো ঠেলা, তুমি আমার বাচ্চাকে খেয়েছো না, এরপর তুমি মরো।